নাসিরনগরে বিএনপি মনোনীত প্রার্থী এম এ হান্নানের মতবিনিময় সভা অনুষ্ঠিত। নাসিরনগর ব্রাহ্মণবাড়িয়া sk Mamun media twenty four প্রতিনিধি। ব্রাহ্মণবাড়িয়ার নাসিরনগর উপজেলার ফান্দাউক ইউনিয়নে বিএনপি মনোনীত প্রার্থী ও বিশিষ্ট জননেতা এম এ হান্নানের উপস্থিতিতে এক বিশেষ মতবিনিময় সভা অনুষ্ঠিত হয়েছে। আগামী জাতীয় সংসদ নির্বাচন ও সাংগঠনিক গতিশীলতা বৃদ্ধির লক্ষ্যে স্থানীয় নেতাকর্মীদের নিয়ে এই সভার আয়োজন করা হয়। ফান্দাউক ইউনিয়ন বিএনপির সভাপতি সার্জেন্ট অব শফিকের সভাপতিত্বে অনুষ্ঠিত এই সভায় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন Nasirnagar upazila BNP মনোনীত প্রার্থী জননেতা এম এ হান্নান। মতবিনিময় সভায় প্রধান অতিথির বক্তব্যে এম এ হান্নান বলেন, জনগণের গণতান্ত্রিক অধিকার পুনরুদ্ধার এবং এলাকার সার্বিক উন্নয়নে বিএনপি নিরলসভাবে কাজ করে যাচ্ছে। তৃণমূলের নেতাকর্মীদের ঐক্যবদ্ধ থেকে সাধারণ মানুষের পাশে দাঁড়াতে হবে কি তিনি ফান্দাউক ইউনিয়নের প্রতিটি ওয়ার্ডে দলের সাংগঠনিক ভিত্তি আরও মজবুত করার আহ্বান জানান। সভায় বিশেষ অতিথি হিসেবে উপস্থিত থেকে সার্জেন্ট অব শফিক বলেন, ফান্দাউক ইউনিয়ন বিএনপি সবসময় এম এ হান্নানের হাতকে শক্তিশালী করতে প্রস্তুত। যে কোনো পরিস্থিতিতে রাজপথে থেকে দলের আদর্শ বাস্তবায়নে নেতাকর্মীরা ঐক্যবদ্ধ। সভায় ফান্দাউক ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল এবং অঙ্গসংগঠনের বিভিন্ন পর্যায়ের বিপুল সংখ্যক নেতাকর্মী উপস্থিত ছিলেন। বক্তারা এলাকার জনস্বার্থ সংশ্লিষ্ট বিভিন্ন দাবি তুলে ধরেন এবং এম এ হান্নানের নেতৃত্বে ঐক্যবদ্ধ থাকার অঙ্গীকার করেন। সভা শেষে দেশ ও জাতির কল্যাণ কামনায় বিশেষ দোয়া ও মোনাজাত করা হয়।
S K Mamun Media twenty-four.
আর অনেক লোক আছে গাছের যদি শিকড় না থাকে তাহলে আপনারা কি করবেন? আমরা তো একটা শিকড় দেখতে হইব, ডাল দেখলে তো না, শিকড় তো থাকতে হইব। ডাল দেখলে তো ডাল পাইয়া ফেলে দেবো, গাছ ফেলে দেবো না। শিকড় থাকলে আপনারা দিন দিন শিকড় আছে, শিকড়ের মানুষকে আপনি ভালোবাসবেন, হান্নান ভাইকে বা এম এ হান্নান ভাইকে ভালোবাসবেন, ধানের শীষ মার্কা দিয়া জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সংসদ নির্বাচনের ফান্দাউক ইউনিয়ন ভিত্তিক নির্বাচনী সভা সম্মানীয় সভাপতি এবং প্রধান অতিথি এম এ হান্নান ভাই এবং Nasirnagar উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক বশির ভাই, নাসিরনগর উপজেলার সাংগঠনিক অ্যাডভোকেট আলিয়া এবং নাসিরনগরের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাইদের আমার আদাব।
জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপি থেকে এম এ হান্নান ভাইকে নমিনেশন দিয়েছেন, আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের ইউনিয়নের আতবরা গ্রামের মামুন ভাই স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কা, কিন্তু তারা লোকজন এখন কি বুঝিলে ঘুরতেছে, তারা বলে দেশের বিরুদ্ধে যে ভোট দিব, ঘোড়া মার্কার বিরুদ্ধে যে ভোট দিব সে নিহি বেঈমান মুনাফিক। আতে চাই মামুন চেয়ারম্যানের বাড়ি না আতুপুরা, আমার ফান্দার গ্রাম থেকে একজন এমপি ক্যান্ডিডেট ছিল, ওরে ভোট বেশি আতরি মার্কা, আপনারা কেন তাকে ভোট দিলেন না? আপনারা কোন ধরনের বেঈমান, কোন ধরনের মুনাফিক? আপনারা আমারে শিখাইছেন দেশের বিরুদ্ধে ভোট দিতে। আর একটা কথা আমি বলতে চাই, আমি শুনেছি আমার পশ্চিম পাড়া আমাদের নিরীহ ভোটারদের হুমকি দেওয়া হয়েছে। হুমকি দেওয়া ভাইদের আমি হুঁশিয়ার করে বলতে চাই, যদি ওখানে এই মুহূর্তে থেকে কোনো আমাদের কর্মীকে একটা হুমকি দেওয়া হবে, তার দাঁত ভাঙা জবাব সঙ্গে সঙ্গে দেওয়া হবে। আমি আর একটা কথা বলতে চাই, ফান্দাউক বাজারে ব্যবসায়িক ভাইদের পাঁচই আগস্টের পরে ফান্দাউক বাজারে ঘর তুললে তাদের চান্দা দেওয়ার লাগে দুই লক্ষ, তিন লক্ষ, এক লক্ষ, দেড় লক্ষ। আপনারা কাউকে চাঁদা দিবেন না। আমি আপনারা সামনে হাজার মানুষের সামনে ওয়াদা দিতেছি, যদি আপনারা এম এ হান্নান বাইরে ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করেন, কিন্তু ফান্দাউক বাজারে কোনো চাঁদা দেওয়া হবে না, দেওয়ার লাগবে না। আমরা বিএনপির পক্ষ থেকে, এম এ হান্নান ভাইয়ের পক্ষ থেকে বিএনপি কর্মী, বিএনপির নেতা কর্মী আমাদের বলবেন, আমরা কাছে থাকা সামনে থাকা আপনারা ঘর উড়াই দেওয়া, একটি টাকাও চাঁদা দেওয়া লাগবে না। লক্ষ্য করে দেখবেন আমাদের বিএনপির মধ্যে এম এ হান্নান ভাইয়ের পক্ষে ফান্দাউক ইউনিয়নের যে নেতা কর্মী আছে এদের মধ্যে এদের মধ্যে দুর্নীতিবাজ আছে কিনা এই বিবেচনা করবেন। যদি এম এ হান্নানের পক্ষে দেখাইতে পারেন একটা চাঁদাবাজ আছে, আপনারা ভোট দিবেন না। আর যদি ভাই পক্ষে ধানের শীষের পক্ষে কোন ফান্দাউক ইউনিয়নের চাঁদাবাজ না থাকে, চাঁদাবাজের বিরুদ্ধে আপনাদের কাছে আমার অনুরোধ।
আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন, রাজি আছেন তো? হ্যাঁ, ইনশাল্লাহ। অনেক মূল্যবান বক্তারা আছে, আপনারা মূল্যবান কথা শুনবেন। ছিল আমি এই সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে আর বলতে পারছি না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদেরকে, হিন্দু ভাইদেরকে আদাব। নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছে তারেক রহমান, বিএনপি থেকে মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আমরা সবাই আমাদের একটাই আশা, আমরা বিগত সতেরো বছর ধরে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখি নাই, ঠিক কিনা? আমরা ইনশাআল্লাহ এই বছর সুন্দর একটা নির্বাচন পেয়েছি। আমরা সবারই আফসোস, বিগত সতেরো বছর আমরা ধানের শীষে ভোট দিতে যাইতাম, তবে আমরা সঠিকভাবে ভোট দিতে পারি নাই এই ফেসিস্ট শেখ হাসিনার কারণে, ঠিক কিনা? আমরা একটাই বলবো, আমাদের হান্নান ভাইকে ঐক্যবদ্ধভাবে হয়ে আমরা যেন ধানের শীষে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর একটিকে আমাদের নেতা জনাব তারেক রহমানকে ধানের শীষ আসনটি আমরা উপহার দিতে চাই, ঠিক কিনা? আমরা আরেকটা কথাই বলতে চাই, বলতে চাই, ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
রহিম। দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে ফান্দাউক ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত Nasirnagar upazila মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক এম এ হান্নান ভাই, যার উদ্যোগে আজ আমরা এখানে সমবেত হয়েছি। আরো মঞ্চে উপস্থিত আছেন Nasirnagar upazila বিএনপির সাধারণ সম্পাদক কে এম মুশির ভাই, আরো উপস্থিত আছেন নাসিরনগর উপজেলার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলী আজম, আরো Nasirnagar উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ ও ফান্দাউক ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমন এক সময় ফান্দাউক গুরুর বাজার মাঠ প্রাঙ্গণে সমবেত হয়েছি, যে সময়টা আগামী বারো তারিখ নির্বাচন।
দল তাকে নমিনেশন দিয়েছে, তার বিরুদ্ধে দল থেকে বিদ্রোহী বাধ্য হয়ে ফান্দাউক একটা বিতর্কিত সৃষ্টি করছে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে এই বিতর্ক আমাদের কাছেই আসবে না। তাই আমি আশা করি বারো তারিখ নির্বাচনে আপনারা স্ব স্ব অবস্থান থেকে সকলকে নিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে হান্নান ভাইকে বিজয় করে আমাদের।
আর অনেক লোক আছে গাছের যদি শিকড় না থাকে তাহলে আপনারা কি করবেন? আপনার তো একটা শিকড় দেখতে হইব, ডাল দেখলে তো হইতো না, শিকড় তো থাকতে হইব। ডাল দেখলে তো ডাল পাইয়া ফেলে দেবো, গাছ ফেলে দেবো না। শিকড় থাকলে আপনারা দিন দিন শিকড় আছে, শিকড়ের মানুষকে আপনি ভালোবাসবেন, হান্নান ভাইকে বা এম এ হান্নান ভাইকে ভালোবাসবেন, ধানের শীষ মার্কা দিয়া জয়যুক্ত করবেন। আসসালামু আলাইকুম।
বিসমিল্লাহির রহমানির রহিম। জাতীয় সংসদ নির্বাচনের ফান্দাউক ইউনিয়ন ভিত্তিক নির্বাচনের সভা সম্মানীয় সভাপতি এবং প্রধান অতিথি এম এ হান্নান ভাই এবং Nasirnagar উপজেলার বিএনপির সাধারণ সম্পাদক বশির ভাই, Nasirnagar উপজেলার সাংগঠনিক অ্যাডভোকেট আলী এবং নাসিরনগরের বিএনপি অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দ, আসসালামু আলাইকুম। এবং হিন্দু ভাইদের আমার আদাব। জাতীয় সংসদ নির্বাচন, এই নির্বাচনে বিএনপি থেকে এম এ হান্নান ভাইকে নমিনেশন দিয়েছেন, আপনারা সবাই জানেন। কিন্তু আমাদের ইউনিয়নের আতবরা গ্রামের মামুন ভাই স্বতন্ত্র প্রার্থী ঘোড়া মার্কা, কিন্তু তারা লোকজন এখন কি বুঝিলে ঘুরতেছে, তারা বলে দেশের বিরুদ্ধে যে ভোট দিব, ঘোড়া মার্কার বিরুদ্ধে যে ভোট দিব সে নিহি বেঈমান মুনাফিক। আতে চাই মামুন চেয়ারম্যানের বাড়ি না আতুপুরা, আমার ফান্দাউক গ্রাম থেকে একজন এমপি ক্যান্ডিডেট ছিল, ওরে ভোট বেশি আতরি মার্কা, আপনারা কেন তাকে ভোট দিলেন না? আপনারা কোন ধরনের বেঈমান, কোন ধরনের মুনাফিক?
আপনারা আমারে শিখাইছেন দেশের বিরুদ্ধে ভোট দিতে। আর একটা কথা আমি বলতে চাই, আমি শুনেছি আমার পশ্চিম পাড়া আমাদের নিরীহ ভোটারদের হুমকি দেওয়া হয়েছে। হুমকি দেওয়া ভাইদের আমি হুঁশিয়ার করে বলতে চাই, যদি ওখানে এই মুহূর্তে থেকে কোনো আমাদের কর্মীকে একটা হুমকি দেওয়া হবে, তার দাঁত ভাঙা জবাব সঙ্গে সঙ্গে দেওয়া হবে। আমি আর একটা কথা বলতে চাই, ফান্দাউক বাজারে ব্যবসায়িক ভাইদের পাঁচই আগস্টের পরে ফান্দাউক বাজারে ঘর তুললে তাদের চান্দা দেওয়ার লাগে দুই লক্ষ, তিন লক্ষ, এক লক্ষ, দেড় লক্ষ। আপনারা কাউকে চাঁদা দিবেন না। আমি আপনারা সামনে হাজার মানুষের সামনে ওয়াদা দিতেছি, যদি আপনারা এম এ হান্নান বাইরে ধানের শীষে ভোট দিয়া জয়যুক্ত করেন, কিন্তু ফান্দাউক বাজারে কোনো চাঁদা দেওয়া হবে না, দেওয়ার লাগবে না। আমরা বিএনপির পক্ষ থেকে, এম এ হান্নান ভাইয়ের পক্ষ থেকে বিএনপি কর্মী, বিএনপির নেতা কর্মী আমাদের বলবেন, আমরা কাছে থাকা সামনে থাকা আপনারা ঘর উড়াই দেওয়া, একটি টাকাও চাঁদা দেওয়া লাগবে না। লক্ষ্য করে দেখবেন আমাদের বিএনপির মধ্যে এম এ হান্নান ভাইয়ের পক্ষে ফান্দাউক ইউনিয়নের যে নেতা কর্মী আছে, এদের মধ্যে এদের মধ্যে দুর্নীতিবাজ আছে কিনা এই বিবেচনা করবেন। যদি এম এ হান্নানের পক্ষে দেখাইতে পারেন একটা চাঁদাবাজ আছে, আপনারা ভোট দিবেন না। আর যদি ভাই পক্ষে ধানের শীষের পক্ষে কোন ফান্দাউক ইউনিয়নের চাঁদাবাজ না থাকে, চাঁদাবাজের বিরুদ্ধে আপনাদের কাছে আমার অনুরোধ, আপনারা সবাই ধানের শীষে ভোট দিবেন। রাজি আছেন তো? হ্যাঁ, ইনশাআল্লাহ। অনেক মূল্যবান বক্তারা আছে, আপনারা মূল্যবান কথা শুনবেন। ছিল আমি এই সংক্ষিপ্ত বক্তব্যের মাঝে আর বলতে পারছি না, এই বলে আমার বক্তব্য শেষ করছি। আসসালামু আলাইকুম, ধন্যবাদ সবাই।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। মুসলমান ভাইদেরকে, হিন্দু ভাইদেরকে আদাব। নির্বাচনী জনসভায় প্রধান অতিথি হিসাবে উপস্থিত হয়েছে তারেক রহমান, বিএনপি থেকে মনোনীত প্রার্থী হিসাবে ঘোষণা করেছেন। আমরা সবাই আমাদের একটাই আশা, আমরা বিগত সতেরো বছর ধরে আমরা একটা সুষ্ঠু নির্বাচন দেখি নাই, ঠিক কিনা? আমরা ইনশাআল্লাহ এই বছর সুন্দর একটা নির্বাচন পেয়েছি। আমরা সবারই আফসোস, বিগত সতেরো বছর আমরা ধানের শীষে ভোট দিতে যাইতাম, তবে আমরা সঠিকভাবে ভোট দিতে পারি নাই এই ফেসিস্ট শেখ হাসিনার কারণে, ঠিক কিনা?
আমরা একটাই বলবো, আমাদের হান্নান ভাইকে ঐক্যবদ্ধভাবে হয়ে আমরা যেন ধানের শীষে ব্রাহ্মণবাড়িয়া নাসিরনগর একটিকে আমাদের নেতা জনাব তারেক রহমানকে ধানের শীষ আসনটি আমরা উপহার দিতে চাই, ঠিক কিনা? আমরা আরেকটা কথাই বলতে চাই, বলতে চাই, ঠিক কিনা? এই বলে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য।
রহিম। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আজকে ফান্দাউক ইউনিয়ন বিএনপি কর্তৃক আয়োজিত নির্বাচনী সভার সম্মানিত সভাপতি, মঞ্চে উপস্থিত Nasirnagar upazila মাটি ও মানুষের নেতা, রাজপথের লড়াকু সৈনিক এম এ হান্নান ভাই, যার উদ্যোগে আজ আমরা এখানে সমবেত হয়েছি। আরো মঞ্চে উপস্থিত আছেন Nasirnagar upazila বিএনপির সাধারণ সম্পাদক কে এম মুশির ভাই, আরো উপস্থিত আছেন নাসিরনগর উপজেলার সাংগঠনিক সম্পাদক অ্যাডভোকেট আলী আজম, আরো নাসিরনগর উপজেলার সর্বস্তরের নেতৃবৃন্দ ও ফান্দাউক ইউনিয়নের নেতৃবৃন্দ উপস্থিতি। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় বন্ধুগণ, আজকে আমরা এমন এক সময় ফান্দাউক গুরুবাজার মাঠ প্রাঙ্গণে সমবেত হয়েছি, যে সময়টা আগামী বারো তারিখ নির্বাচন। দল যাকে নমিনেশন দিয়েছে তার বিরুদ্ধে দল থেকে বিদ্রোহী প্রার্থী হয়ে ফান্দাউক একটা বিতর্কিত সৃষ্টি করছে। প্রিয় বন্ধুরা, আমরা সবাই ঐক্যবদ্ধ থাকলে এই বিতর্ক আমাদের কাছেই আসবে না। তাই আমি আশা করি বারো তারিখ নির্বাচনে আপনারা স্ব স্ব অবস্থান থেকে সকলকে নিয়ে ধানের শীষ প্রতীকে ভোট দিয়ে হান্নান ভাইকে বিজয় করে আমাদের।
মানুষকে বিভ্রান্ত ছড়ায়। বাস্তবতা নিরিখে আমরা জানি এই নাসিরনগরের মানুষ সহজ সরল মানুষ, কোনো ধরনের বোকামির ফাঁদে আপনারা পড়বেন না। যেমন বর্তমানে কিছু এআই এর মতো কিছু প্রোগ্রাম আছে, ওই প্রোগ্রামগুলোতে ছোট ছোট কাজগুলোকে অনেক বড় দেখা যায়। আমি আপনাদের ফান্দাকবাসীকে বলবো, আপনারা অনেক ঐতিহ্যবাহী ইউনিয়ন, এই ইউনিয়নের মানুষ ভুল সিদ্ধান্ত নেবে না। সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে সিদ্ধান্ত নেওয়ার মতো ক্ষমতা একমাত্র ফান্দাউক ইউনিয়নের আছে।
ভাইরা আমার, যেদিকে সারা বাংলাদেশে জনজোয়ার সৃষ্টি হয়েছে ধানের শীষে, যেখানে নাসিরনগরের প্রতিটি ইউনিয়নের প্রতিটি গ্রামে ধানের শীষের জোয়ার হয়েছে, সেখানে ফান্দাউকবাসী আর বলে থাকবে না, আর ভুল করবে না, ঠিক কিনা? মার্কা কোনো আছে? কি মার্কা? সম্মানিত ভাইরা, আপনারা গতকালকে একটি জনসভা চলে গেছে, আপনারা জানেন তেরোটা ইউনিয়নের মধ্যে এক নং ইউনিয়ন চাতরপাড়, সেই ইউনিয়নে অধিক সংখ্যক ভোটার, উনচল্লিশ হাজার ভোটার। সেখানে আমি গিয়েছি, সহচরকে দেখেছি জনতার দল, সেই ধানের শীষ মার্কার জনতার দল দেখেছি। আপনাদেরকে আশ্বস্ত করতে চাই, আগামীকাল কোন ইউনিয়নের জনসভা কোথায় নয়, কাজে কাজে বিশ্বাসে দয়া করে দেখে আসবেন ধানের শীষের জোয়ার কতটুকু উঠেছে। আমি আর বক্তব্য বেশি বাড়াবো না, এই প্রত্যাশা রেখে আগামী বারো তারিখে ধানের শীষ মার্কায় ভোট দেবেন এবং ইনশাল্লাহ নাসিরনগরের মাটি ধানের শীষের ঘাঁটি নাসিরনগর বারো তারিখে ইনশাল্লাহ জয়মালা ছিনিয়ে আনবেন। নাসিরনগর জনগণ হ্যাঁ এম এ হান্নান ভাইকে বারো তারিখে ধানের শীষ মার্কায় ভোট দেবে, এই প্রত্যাশা রেখে আমি আমার সংক্ষিপ্ত বক্তব্য শেষ করছি। খোদা হাফেজ।